নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি, সেটি সরকারি কাজ। আবার বলছি, যে সরকারি কাজের খোঁজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটি হলো Directorate General of Electronics and Mechanical Engineers, অর্থাৎ EME। পশ্চিমবঙ্গের কাকিনাড়া সহ ভারতবর্ষের বিভিন্ন আর্মি ওয়ার্কশপে গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করতে চলেছে। আবার বলছি, পশ্চিমবঙ্গের কাকিনাড়া সহ ভারতবর্ষের বিভিন্ন আর্মি ওয়ার্কশপে গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করতে চলেছে EME, অর্থাৎ Directorate General of Electronics and Mechanical Engineers। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতায় যে সমস্ত ট্রেডে কর্মী নিয়োগ হতে চলেছে, সেই ট্রেডগুলি হল tradesman mate, telecom mechanic, LDC অর্থাৎ lower division clerk, vehicle mechanic, store keeper, electrician সহ বিভিন্ন পদে। আবার বলছি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতায় যে সমস্ত পদে কর্মী নিয়োগ হতে চলেছে, সেই পদগুলি হল tradesman mate, telecom mechanic, LDC অর্থাৎ lower division clerk, vehicle mechanic, store keeper এবং ইলেকট্রিশিয়ান সহ বিভিন্ন পদে। এই পদগুলিতে আবেদনের জন্য যে বয়স সীমা রাখা হয়েছে, তা হলো 18 থেকে 25। অর্থাৎ বয়স সীমা হচ্ছে 18 থেকে 25। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক। অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতায় যে সমস্ত পদে আপনি আবেদন করতে পারবেন, সেখানে আবেদনের জন্য বয়স সীমা রাখা হয়েছে 18 থেকে 25। আবার উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতায় যে পদে আপনি আবেদন করতে পারবেন, তার জন্য বয়স সীমা রাখা হয়েছে 18 থেকে 25। এখানে আবেদনের জন্য যে শেষ দিন রাখা হয়েছে, তা হলো 31/10/2025। অর্থাৎ এই অক্টোবর মাসের 31 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আবার বলছি, Directorate General of Electronics and Mechanical Engineer EME পশ্চিমবঙ্গের কাকিনাড়া সহ ভারতবর্ষের বিভিন্ন আর্মি ওয়ার্কশপে গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করতে চলেছে। যে পদগুলিতে কর্মী নিয়োগ করা হবে, সেই পদগুলি হল tradesman mate, telecom mechanic, LDC অর্থাৎ lower division clerk, vehicle mechanic, store keeper, electrician সহ বিভিন্ন পদে। এখানে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক। অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতায় যে পদে আপনি আবেদন করবেন, সেই পদের ক্ষেত্রে বয়সসীমা রাখা হয়েছে 18 থেকে 25। আবার উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতায় যে সমস্ত পদে আপনি আবেদন করবেন, তারও বয়সসীমা রাখা হয়েছে 18 থেকে 25।
আর ফর্ম ফিল আপের শেষ দিন রাখা হয়েছে 31/10/2025, অর্থাৎ এই অক্টোবর মাসে 31 তারিখের মধ্যেই আপনাকে আবেদন করতে হবে। বিস্তারিত জানার জন্য সংস্থার ওয়েবসাইট ভিজিট করতে অনুরোধ করা হচ্ছে। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দেবেন। আর যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এ সংক্রান্ত যদি কোনো মন্তব্য থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি বিনম্র চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি নতমস্তকে সাবস্ক্রাইব আশা করি। সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।